আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করা যায়। তো আমরা তার আগের ভিডিওতে দেখছি কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করা যায়, সেই ভিডিওটা আমরা দিছি। এখন আজকে আমরা শিখব কিভাবে কোনো একটা ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় সেটাই আমরা দেখব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি, আমি এগুলো কেটে দিচ্ছি। আমরা ফার্স্ট অফ অল আমরা ফটোশপ ওপেন করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো আমরা আমাদের ফটোশপটা ওপেন হয়ে গেছে। ফটোশপ ওপেন হওয়ার পর আমরা ফটোশপের উপরে ফাইলের মেনুতে যাব। ফাইল মেনুতে যাওয়ার পর আমরা ওপেনে ক্লিক করব। এই যে ওপেন দেখতেছেন, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা যে ডকুমেন্টসটা নিয়ে আসবো ওই ডকুমেন্টে ক্লিক করে ওপেনে ক্লিক করব। তাহলে আমাদের ডকুমেন্টসটি চলে আসবে আমাদের ফটোশপে। তো আমরা দেখুন আমাদের এই যে একটা ডকুমেন্ট দেখতেছেন, এটার আমরা এখন এটার ব্যাকগ্রাউন্ড আছে সাদা। আমরা এই সাদা ব্যাকগ্রাউন্ডটা কিভাবে অন্য কালারে নিয়ে যাব আমরা সেটাই শিখব। তো আমরা ফার্স্ট অফ অল আমরা কি কাজটি করব, আমাদের যে এখানে ফন্ট আছে, যে লেখাগুলি আছে, এই লেখাগুলি আমরা আরও উজ্জ্বল করার জন্য একটা লেবেল ইউজ করব। তা আমরা কিবোর্ডের কন্ট্রোল এল প্রেস করব। এল প্রেস করার পর দেখেন ডাইন পাশের নিচে দেখবেন তিনটা কলমের মতো আইকন আছে। তো আমরা এই প্রথম যে আইকনটা আছে এই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, এই যে এখানে যে একটা অ্যারো আছে এখানে মাউস দিয়ে ড্র্যাগ করে চেপে এইদিকে নিয়ে আসব। দেখতেছেন আমাদের কালারগুলো কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে, আরও পরিষ্কারভাবে হচ্ছে। তো আমি এই পর্যন্ত নিলাম। নেওয়ার পর আমি ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে দেখছেন দেখতেছেন এখানে লেয়ার অপশন আছে। এখানে আমাদের ডিফল্ট যে লেয়ার আছে এখানে একটা লেয়ার আছে। এখন আমরা আরেকটা লেয়ার নিয়ে আসব। আরেকটা নতুন লেয়ার আনতে হলে আমরা কি করব, কিবোর্ডের কন্ট্রোল জে জে প্রেস করব। দেখতেছেন আমাদের লেয়ার ওয়ান হয়ে গেছে। আমাদের আগে ছিল ব্যাকগ্রাউন্ড, এখন হয়েছে লেয়ার ওয়ান, লেয়ার ওয়ান হয়ে গেছে। এখন আমরা এখন আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা এই লেখাগুলি আমরা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা সিলেক্ট করতে হলে আমরা যাইতে হবে আমাদের উপরের টুলবারে। উপরের টুলবারে দেখতেছেন আপনার সিলেক্ট নামের একটা অপশন আছে। এই যেমন মাউসের কার্সারের দিকে তাকান, এখানে সিলেক্ট আছে, সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কালার রেঞ্জে ক্লিক করব। কালার রেঞ্জে ক্লিক করার পর আপনাদের এখানে দেখুন এখানে টু হান্ড্রেড আছে। তো আপনাদের হয়তো এরকম থাকতে পারে, এইটটি সিক্স থাকতে পারে, হান্ড্রেড থাকতে পারে বা ওয়ান হান্ড্রেড ফিফটি থাকতে পারে। তো আমরা এটাকে আমরা ফুল করে দিব টু হান্ড্রেড। তারপরে আমরা নিচের দিকে দেখবেন এখানে সিলেকশন আছে, ইমেজ আছে। তো আপনাদের হয়তো এখানে ইমেজ করা থাকবে, তো আমরা এখানে সিলেকশন করে দিব। তারপরে আমরা নিয়ে আরেকটা অপশন আছে কুইক মাস্ক, এখানে ক্লিক করলে আপনাদের হয়তো এখানে অন্য অপশন এগুলো থাকতে পারে, তো আপনারা এখানে কুইক মাস্ক করে দিবেন। তারপর আমরা কি করব, আমরা আমাদের ডকুমেন্টটি একটু জুম করে নিব। একটু জুম করার পর আমাদের লেখার উপর আপনাদের যে কালার থাকুক না কেন, ওই লেখার উপরে আপনারা এই কলম আকৃতির হয়ে আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটাকে ওকে করে দিবেন। ওকে করার ওকে করে দেওয়ার পর দেখতেছেন আমাদের প্রত্যেকটা ফন্ট আমাদের সিলেক্ট হয়ে গেছে, একটা ম্যাজিকের মতো কাজ করতেছে, আপনারা দেখতেছেন। তো আমরা আমাদের ডকুমেন্টটি একটু জুম কমিয়ে দিচ্ছি। দেখতেছেন আমাদের প্রত্যেকটা টেবিল, টেবিলের ঘর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের সিলেক্ট হয়ে গেছে, ম্যাজিকের মতো কাজ করতেছে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। তো আমরা এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হলে আমরা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে আরেকটা লেয়ার নিয়ে আসব, তার জন্য কন্ট্রোল জে প্রেস করব। দেখতেছেন আমাদের এখন এখানে এদিকে তাকান, এখানে দেখবেন লেয়ার ওয়ান, লেয়ার টু, এখানে দুইটা লেয়ার হয়ে গেছে। তো আমরা এখন কি করব, লেয়ার ওয়ান, লেয়ার ওয়ানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা ব্লেন্ডিং অপশনে, যে এখানে দেখতেছেন ব্লেন্ডিং অপশনে, ব্লেন্ডিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বাম পাশে দেখবেন অনেকগুলো অপশন আছে। এর মধ্যে এর মাঝে আমরা কি করব, এর নিচে আছে কালার ওভারলে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখতেছেন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা চাইলে আমরা ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন কালার দিতে পারি, এখানে হাজারো কালার আছে, তার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতেছেন অনেকগুলো কালার আপনারা দিতে, মাল্টিপল কালার আপনারা দিতে পারতেছেন। এখানে যে কালার দিবেন ওই কালার চলে আসবে। দেখেন যদি আমি এই কালারটা দিই এই কালারটা আসছে, বা এখানে ক্লিক করলে এরকম হবে, এখানে ক্লিক করলে চেঞ্জ হবে, মানে কালার চেঞ্জ হবে, আপনারা যেটা দিতে চান সেই কালারে হবে। তো আমরা এখানে আপাতত আমরা এই কালারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমরা ওকে ওকে বাটনে ক্লিক করব। এই যে ওকে করে দিলাম। দেখুন আমাদের ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ড কালার কতটা সুন্দর হয়েছে এবং কত নিখুঁতভাবে, মানে লুকিংটা খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে এখানে আমাদের এই যে ফন্টটা এখানে এখানে আছে কালো কালারের, হ্যাঁ আমরা চাইলে এই ফন্টটাকেও আমরা কালার দিতে পারি। তো আমরা তার জন্য আমরা আমরা লেয়ার ওয়ান, এখানে লেয়ার ওয়ানে আমরা কাজ করছি, তো এখানে আমরা লেয়ার টুতে কাজ করবো। মানে লেয়ার টুতে কাজ করলে হবে কি, আমাদের যে লেখাগুলো আছে লেখাগুলোর কালার চেঞ্জ হবে। তো আমরা লেয়ার টুতে ক্লিক করব, আবার সেম প্রসেসে রাইট বাটনে ক্লিক করে আমরা ব্লেন্ডিংয়ে যাব। ব্লেন্ডিংয়ে যাওয়ার পর আমাদের ওই যে বাম পাশে যে অপশনে যে ইয়েগুলো আছে আমরা কালার ওভারলে এটাতে ক্লিক করে দিব। দেখুন এখানে আমাদের ফন্টের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনারা ইচ্ছা মতো কালার দিতে পারেন। এখানে আপনারা যে কালার দিবেন সেই কালারে আসবে। তো আমি এই কালারটাই দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দরভাবে আমরা কত সহজভাবে আপনাদেরকে ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করছি সেটা আপনারা দেখছেন। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।